Sudan এর যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল থেকে উনিশ বছর পর দেশে ফিরেছেন Gaibandha র মোহাম্মদ Mainul Haque. বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় আজ তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। দুই হাজার ছয় সালে ঠিকাদারির কাজে খার্তুমে যান Mainul Haque. হঠাৎ শুরু হওয়া গৃহযুদ্ধে হারান পাসপোর্ট সহ সব নথিপত্র। সেই থেকে নিঃসঙ্গ জীবনযাপন করছিলেন আবেই এলাকায়। এবছরের মে মাসে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশের ম্যানব্যাট থ্রি এর এক টহল দল আবেই বাজারে তার সন্ধান পায়। পরে সেনাবাহিনীর উদ্যোগে যোগাযোগ করা হয় তার পরিবারের সঙ্গে। সশস্ত্র বাহিনী বিভাগ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে ইথিওপিয়ায় বাংলাদেশ দূতাবাস তার দেশে ফেরার জন্য ট্রাভেল পারমিট ইস্যু করে এবং প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে আরবেই থেকে আবেই থেকে জুবা হয়ে ইথিওপিয়ান এয়ারলাইন্সের ফ্লাইটে আজ সকালে ঢাকায় পৌঁছান তিনি। দীর্ঘ উনিশ বছর পর মায়ের মাটিতে ফেরেন Mainul Haque.
হ্যাঁ, জেলে ছিলাম। কত বছর জেলে ছিলেন? আমি জেলে প্রথমে জেলে ছিলাম সাত মাস সতেরো দিন, এরপর আবার জেলে ছিলাম ছয় মাসের মতো। তারপর এলোমেলোভাবে ঘুরছি কিছুদিন, ঘোরার পর আবার ওরা পার করে দিল।